নমস্কার, Punarjan Ayurveda বাংলায় আপনাকে স্বাগত। আজ আমরা নারীদের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কে জানব, ডিম্বাশয়ের cancer. ডিম্বাশয় হচ্ছে নারীদের শরীরের একটি জোড়া অঙ্গ, যেটা পেটের নিচে জরায়ুর দুপাশে থাকে। এখান থেকেই ডিম্বাণু তৈরি হয়, যেটা নারীর প্রজননের জন্য দরকারি। কখনো কখনো এই ডিম্বাশয়ে অস্বাভাবিক কোষ জন্মাতে থাকে, যা নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে বাড়তে থাকে। একেই বলে ডিম্বাশয়ের cancer. এই cancer চুপি চুপি শুরু হয়, অনেক সময় শুরুতে বুঝতেই দেয় না। তবে কিছু কিছু লক্ষণ থাকে যেগুলোর দিকে খেয়াল রাখা খুব দরকার, যেমন পেট ফুলে থাকা বা অস্বস্তি লাগা, পেটের নিচে ব্যথা বা চাপ লাগা, হজমের সমস্যা, বারবার গ্যাস হওয়া, তাড়াতাড়ি পেট ভরে যাওয়া, হঠাৎ ওজন কমে যাওয়া, মাসিকের অনিয়ম। এই উপসর্গগুলি যদি বারবার হয় তাহলে আর দেরি না করে ডাক্তার দেখাতে হবে। সবসময় কারণ বোঝা যায় না, তবে কিছু ঝুঁকির বিষয় আছে, যেমন বয়স বাড়লে এই cancer এর ঝুঁকি বেশি, পরিবারের কারোর ডিম্বাশয় বা স্তন cancer থাকলে, কখনো সন্তান না হলে, হরমোনের সমস্যা থাকলে এই cancer এর ঝুঁকি অনেকটা বেশি হয়। ডিম্বাশয়ের cancer ধরা পড়ে কিছু পরীক্ষার মাধ্যমে, যেমন আল্ট্রাসাউন্ড, রক্তে C A one twenty five test, পেটের স্ক্যান। এই সব টেস্ট দিয়ে বোঝা যায় পেটের ভেতরে কোনো গাঁট বা সমস্যা আছে কিনা। চিকিৎসা নির্ভর করে cancer কতটা ছড়িয়েছে তার উপর। সাধারণত অপারেশন করে টিউমার ফেলে দেওয়া হয়, তারপর হয়তো কেমোথেরাপি লাগতে পারে। অনেকেই ভালো হয়ে যান যদি সময় মতো ধরা পড়ে। বন্ধুরা, ডিম্বাশয়ের cancer যেমন ভয়ানক, তেমনই সচেতন থাকলে প্রতিরোধ সম্ভব। নিজের শরীরের ছোট ছোট পরিবর্তনকেও অবহেলা করবেন না। প্রতি বছর একবার হলেও গাইনোকোলজিস্টের কাছে রুটিন চেক আপ করান। সঠিক সময় চিকিৎসা নিলে অনেক প্রাণ বাঁচে। নিজে সচেতন হন, অন্যদের সচেতন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.